আমতলীতে স্বামীর দ্বিতীয় বিয়ে করায় পুরুষাঙ্গ কেটে বাথরুমে ফেলে দিয়েছে স্ত্রী। বরগুনা আমতলীতে ডালাছড়া গ্রামের স্বামীর দ্বিতীয় বিয়ে করায় স্বামীর জাহিদুল ঘরামির পুরুষাঙ্গ কেটে বাথরুমে ফেলে দিয়েছে প্রথম স্ত্রী নাসরিন। থানায় পুলিশ প্রথম স্ত্রী নাসরিনকে আটক করেছেন। স্থানীয় আমতলী থানা সূত্রে জানা যায়, প্রায় দু বছর ছয় মাস পূর্বে ডালাছড়া গ্রামের কালাম ঘরামির ছেলে জাহিদুল ঘরামি পার্শ্ববর্তী মাদারীপুর ইউনিয়নের গেরাখালী গ্রামের মজিবর রহমানের মেয়ে নাসরিনকে প্রেম করে বিয়ে করেন। তাদের রিফাত নামের নয় মাসের একটি পুত্র সন্তান রয়েছে। স্ত্রী নাসরিন বলেন, তার স্বামী জাহিদুল ঘরামি গোপনে কুকুয়া ইউনিয়নের চুনাখালী গ্রামের তানজিলা নামে একটি মেয়েকে বিবাহ করেন। দ্বিতীয় বিয়ে নিয়ে তাদের সংসারে অশান্তি বিরাজ করেছে। তাকে মারধর করত তার স্বামী। স্বামীর অত্যাচারে সইতে না পেরে রবিবার রাত বারোটার দিকে স্বামী জাহিদুল ঘরামির ঘুমন্ত থাকা অবস্থায় দা দিয়ে পুরুষাঙ্গ কেটে বাথরুমে ফেলে দিয়েছেন। জাহিদুল ঘরামি ডাকে চিৎকার করে বাড়ির স্বজনরা প্রথম বরিশালে শেবাচিম হাসপাতালে নিয়ে যান। বরিশালে শেবাচিম হাসপাতালে কর্মরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। জাহিদুল ঘরামির ভাইয়ের স্ত্রী নুনুফা বেগম জানান, জাহিদুল দ্বিতীয় বিয়ে করেছেন কিনা তা আমরা জানি না। আমরা জাহিদুল ঘরামি ডাক চিৎকার শুনে এসে দেখি রক্ত আর রক্ত। জাহিদুলের পুরুষাঙ্গ কেটে বাথরুমে ফেলে দিয়েছেন বলে জানান তার স্ত্রী নাসরিন। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্ত্রী নাসরিনকে আটক করে আমতলী থানায় নিয়ে আসেন। আমতলী থানার এসআই আশরাফ হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে নাসরিনকে আটক করে থানায় নিয়ে এসেছি। আমতলী থানা অফিস ইনচার্জ কাজী শওকত হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে স্ত্রী নাসরিনকে আটক করা হয়েছে। পরবর্তী বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।